তোমার আমাদের
হ্যাঁ, এই ফুল থেকে ওই ফুলে নিয়ে আসেন।
রাত্রের মধ্যে
কি দিয়ে ভাত খান মনিমা বলেন? আর এখন এটা কোন অক্তের খানা বললেন না?
এটা বেড টাইমের খাবার না,
বেটাইমের খানা। আজকে হচ্ছে এটা রাতের খাবার।
আজকে মানে রাত্রের খাবার রাত বাজে 12টা দেখা যায়।
তবু দিকে তাকাইতেছেন কেন আপনি?
গরুর মাংস দিয়ে ভাত খাইতেছি। বেলা বাজে কয়টা? 12টা।
বেলা না রাত, বেলা ডুবে গেছে।
ওইটাই বেলা রাতে এটাই।
হ্যাঁ,
এখন যদি বুঝলে বুঝলে নিবেন, না বুঝলে না বুঝবেন, যদি মাথাতে জ্ঞান বুদ্ধি থাকে।
এতক্ষণ আমরা আরো কিছু করে আসছি, সেটাও বলবো না, যেহেতু রাতের বেলা ভিডিও একটু ঘোলা আসবে।
ভিডিও বন্ধ।
না বন্ধ করবো সেজন্য, কালারটা একদম ঘোলা আসছে।
বেলা বাজে 12টা।
আবারও কয় বেলা, মানুষ বুঝবে না তো।
ও মানে আইতের বাজে 11টা 12টা, খালি মনে হয় বেলা বেলা, মানে সকালের দা বলি
হ্যাঁ, আর সময় নষ্ট করা যাবে না। আর এখন হয়েছে আমরা কি করে আসছি, আমাদের ছাদে হচ্ছে ড্রাগন ফলের বাগান আছে, আমরা হচ্ছে সেই ফুল পলিনেশন করে আসছি। কারণ ড্রাগন ফুলগুলা ফোটেই রাতে, গভীর রাতে। হ্যাঁ, একদম সন্ধ্যা রাতেও না, রাত 12টা পরে গিয়ে এই ফুলগুলা পলিনেশন করতে হয়। যেই কারণে কালকে আর আমরা যেতে পারি নাই। আজকে মাত্র 2টা ফুল ছিল। আচ্ছা, আপনাদেরকে দেখাবো না, এই খাওয়ার ভিডিওর মাঝখানে আমি একটু করে দিয়ে দিব না। তো আমরা ওই ফুল টুল পলিনেশন করে এসে খেতে বসলাম, এই আর কি। এই কথাটুকুই মনির মাকে বলতে বলতেছিলাম, এটা কইতে পারতেছে না, বারবার খালি বেলা বাজে 12টা, বেলা বাজে 12টা।
পরে বেলা 12টাই তো, আজ 12টা ওটা কি?
ভাত আছে কিন্তু আরো নিবেন?
এটা সেরি খাইতেছি 12টার সময় তো মাসে সেরি খা, এই সেরি খাইতেছি।
হ্যাঁ, আমরা এতক্ষণ ভিডিওর কাজ টাজ করে এখন হচ্ছে খেতে বসলাম। আমাদের এটা সেহরি হয়ে গেছে। যাই হোক, এতদিন আমরা বেকার ছিলাম, এখন আমরা কর্মজীবী হয়েছি, আমাদের খাওয়া দাওয়া একটু লেট হয়ে যায়।
রাতের 12টায় আমরা বাতাসের 12টায় খান লাগে।
হ্যাঁ,
আমরা কর্মজীবী হয়েছি যে
এতদিন বেকার ছিলাম যে।
এতদিন বেকার হয়ে আবার বয়ে আসলাম, এখন আবার রাতটা না আবার লম্বা হয়ে গেছে গা, এখন আতুটা আটকাছে।
দেখেন কত বড় একটা ফুল।
ভাত খাইতেছি, খাওয়ার ভিডিও দেখতেছেন, ওই ভিডিওর পিছে পিছে ওই ড্রাগন ফলের ভিডিওটাও দেখতে পারবেন। অবশ্যই অবশ্যই দেখবেন, মিস করেন না কিন্তু, মিস করলে কিন্তু ঠকবেন।
যে মিস করবো সেই ঠকবো, আর যে মিস না করবো সে জিতবো। আলহামদুলিল্লাহ।
আমার এখন কোক খাইতে মন চাইতেছে মনে মা
ফ্রিজে নাই, খাইতেই হবো।
নাই, ছাদে গেছি না, গরম লাগতেছে। আর আমি হচ্ছে খালি পানি খেতে পারি না, হয় শরবত নাই জুস নাই কোক, সাদা পানিটা খেতে পারি না।
ফ্রিজে আছে
নাই
আম বাইর করে আম কাটুন।
আম, এখন আমের রুচি নাই, এখন এখন কোক খাইতে মন চাইতেছে। হ্যাঁ কয় আম খায়, কোক অথবা জুস।
আসলে তো ভালো কথা মনে করছুন,
কারে ফোন দিবেন?
গরুর মাংস দিয়ে ভাত খাইতেছি। অবশ্যই অবশ্যই আমার আর আসছির দরকার। এই আসছিটা তুই কেরা তোরা কিনা দিবি শিগগিরই আমার কমেন্টে বল, নইলে ঢেলা ঢেলি ফাটাফাটি শুরু করে দিবি।
হ্যাঁ
এই আসছে কিনা দে যা।
ভিডিওতে বললে হইব নাকি? ভিডিও তো যাইবো কবে? আপনি ফোন দেন, কারে ফোন দেবেন ফোন দেন।
Hello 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 my son,
Hello hello my
hello hello my boyfriend, তুমি কোথায় আছো শোনা? আমার লেগে একটা আসছে কিনা পাঠাই দাও, আমি গরুর মাংস দিয়ে ভাত খাইতেছি।
my son মানে হয়েছে আমার পুত্র, আর পুত্র নিয়ে এত ফাজলাম করা যাবে না। যাই হোক, কিছু মনে করেন না, ভুলে বলে ফেলছে মাই সান, এটাও হতে পারে না। আপনি বিশ্বাস করেন না, আমার সত্যি সত্যি আরসি খাইতে মন চাইতেছে। আরসি না, মজু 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 আইন যাই,
নাম নিতে না আমি যাবা, চলেন যাই দোকানে। আপনি কয়টা আসছে খাবাই? ওই দর্শক ঘর খুসার লাগবো না, কন লাগবো না, আমার টেহা আছে কিনা খাইতে পারবেন।
মনির মাই খাওয়াইতে পারবো।
মনের মা একলাই 100। ওই তো আজকে ভাত খাওয়া শেষ, 8টার বাজে 12টা। বেশি কিছু তো আজকে ভাত খাইলাম না, আজকে হয়ে গেছে কনে হালকা একটু তরকারি নিয়ে ভাত খাইছি।
হ্যাঁ, রাতে এত কিছু দেখানো যায় না।
আবার কালকে দেখা হবো। আপনারা জোড়াই গেল গা, কিন্তু এখন পারলে এক গিলাস আসতে খাইলে আরো খুব ভালো লাগতো, মানে সুন্দর।
একেবারে গরু গোস্ত দিয়ে ভাতটা খাই ভালো লাগতো। হ্যাঁ, এখন পান নিয়ে আসেন,
তোমার আমাকে
এখন পান খান, পান নিয়ে আসেন।
এখন তুলব।
এই যে ভাত খাইলাম, এখন একটা পান খাম খুব মজা করে। আসছি তো খাবার পাইলে মিনে আসতে না তো নাই, কিপটা আমি পানা করছি, কিপটা আমি পানা করে
ইস, এখন একটা কোক পাইলে আমি এক চুমুকে খাই ফেলতাম।
এবার নেবেল লেভেল মনে করুন ছোট বড় মাঝার।
এই দেখেন এখন বাজে রাত 12:30, নয়তো আমরা কিন্তু আনতাম, এখন কোকের ব্যবস্থা করতাম। এত রাতে কিভাবে কাকে বলবো, নিচে কেউ নাই, গেট বন্ধ করে দেওয়া হয়েছে।
এই যে পান খাইতাছি, আর কি করবো, গুছতে ভাত খাইলাম, পান খাইলাম, খুব আরাম হয়েছে। এখন বন্ধু তোমারে নিয়ে আসো, আমি ঘুমাই, চলো। ঠিক আছে, আপনি আসছেন না মানুষ, আমার এটা দাহাইয়ে আপনি পরে দেন গে, বাঘে মাঝে খাবো 6 মাস, আর বেশি হুন্ডা মানুষ, আমার দাহাইয়ে আসছেন না মানুষ পরে জায়গা।
আপনার মতো অভিজ্ঞতা নাই তো, আপনি তো অভিজ্ঞতা সম্পন্ন মানুষ।
অভিজ্ঞতা থাকতো না কে, আমার যদি অভিজ্ঞতা থাকে আপনি থাকতো না কে, এ আমার এটা দাহাইয়ে এ বাপরে উল্টা জায়গা, এ বাপরে উল্টা জায়গা।
শুনেন, মনির মা হয়েছে অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, তারে কেউ সহজে ধাক্কা ফেলাইতে পারবে না। কিন্তু আমার কি অভিজ্ঞতা আছে বলেন?
আমি আমি আমার একজনের ধাক্কা,
আমার একটু ছুইলেই তো আমি পয়সা যাবো গা।
আমার একজনের ধাক্কা দিবার লাগলে আমি জুট করে আবার করে খাই খাই আমার ইগজিট কিলা হবো না। আর আরে বন্ধু চলো তোমার নেলা ঘুমাই, হে কি করছে খাটের শিবার দিয়ে পড়ে গেছে গা।
আপনার বন্ধুরে ডাক দেন। ওকে, এত রাতের ফাজলামি না করি। ওকে,
আই বন্ধু তোরা সেটা দেবাই কই আসাস, কোন দেশে দি, কোন দেশে আপনি আমার কাছে
একদিন আমাদের টাইটেল থাকবে। হ্যাঁ, আমি হইছি
অমক নেতার বউ, অমক নাম, তার আমি বড় বউ।
ফিরাই বোধহয় মানুষ। হ্যাঁ, এই ফুল থেকে ওই ফুলে নিয়ে আসেন, কিছু হাতে করে নিয়ে আসেন।
রাত্রের মধ্যে ফুটতে হারে এড়া হয়েছে।
আবার এই ফুল থেকে কিছু নিয়ে এটার মধ্যে দেন, আবার ওইটার মধ্যে দেন।
এই যে দেখেন কত বড় ড্রাগনের ফল, ফুল ফুটতে, ওটা ফলই তো হবো, দেখছেন?
ফল না, এটা ফুল। হ্যাঁ, এখন এখান থেকে আবার নিয়ে যান, ওই ফুলে দেন। নেন, ওই যে ভিতরে আরো আছে, এখানে এখানে আরো আছে। হ্যাঁ, অনেকগুলা করে নিয়ে ওই ফুলে নিয়ে যান। এটা বেশি বড়, ওইটা এখনো ফুটে সারে নাই।
এটা বেশি বড়,
এই যে দেখেন কি অবস্থা,
এই যে এটা আরে মনে হয় যে শাপলা ফুলের মতো বড় হয়েছে।
আর কেমন ঘ্রাণ আসতেছে মনিমা।
সেই গেরান, আহ রজনীগন্ধা ফুলের মতো গেরান।